উষ্ণতা বৃদ্ধির ফলে বিশ্বজুড়ে বাড়ছে এডিস মশাবাহিত প্রাণঘাতী রোগ ডেঙ্গু। তাই ডেঙ্গু মোকাবেলায় বিশ্বে প্রথম এক ডোজের ডেঙ্গুর টিকার অনুমোদন দিয়েছে ব্রাজিল। ব্রাজিলের স্বাস্থ্য খাত নিয়ন্ত্রণকারী সংস্থা এনভিসা বারো থেকে উনষাট বছর বয়সী ব্যক্তিদের শরীরে বুটানটান ডিভি নামক এই টিকাটি ব্যবহারের অনুমোদন দিয়েছে। এই টিকার অনুমোদন ও ব্যবহারকে একটি ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেছেন ব্রাজিলিয়ান কর্তৃপক্ষ। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
বিশ্বে প্রথম এক ডোজের ডেঙ্গুর টিকার অনুমোদন দিয়েছে ব্রাজিল। স্থানীয় সময় বুধবার ব্রাজিলিয়ান কর্তৃপক্ষ এই টিকার অনুমোদন দিয়ে একে ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেছেন। উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে যখন মশাবাহিত প্রাণঘাতী ডেঙ্গু রোগ বাড়ছে, তখনই এই টিকার ব্যবহার শুরু করল ব্রাজিল। ব্রাজিলের স্বাস্থ্য খাত নিয়ন্ত্রণকারী সংস্থা এনভিসা বারো থেকে উনষাট বছর বয়সী ব্যক্তিদের শরীরে বুটানটান ডিভি নামের টিকাটি ব্যবহারের অনুমোদন দিয়েছে। এই টিকা তৈরি করেছে ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত প্রতিষ্ঠান বুটানটান ইনস্টিটিউট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে শুধু T A K zero zero three নামে ডেঙ্গুর একটি টিকা রয়েছে। এই টিকার দুই ডোজ নিতে হয় তিন মাসের ব্যবধানে। ব্রাজিল জুড়ে আট মাস ধরে পরীক্ষা চালানোর পর এক ডোজের এই টিকার অনুমোদন দেয়া হয়েছে। এর ফলে এখন দ্রুততার সঙ্গে সহজে দেশজুড়ে ডেঙ্গুর টিকা দেওয়া যাবে। এই টিকা উৎপাদনের জন্য চীনের কোম্পানি উসি বায়োলজিক্সের সঙ্গে একটি চুক্তি করেছে ব্রাজিল। চুক্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে প্রায় তিন কোটি ডোজ টিকা তৈরি করে দেবে চীনা কোম্পানিটি। টিকাটি ব্যবহারের অনুমোদন দেওয়ার আগে ব্রাজিলের ষোলো হাজার স্বেচ্ছাসেবকের শরীরে এটি পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয়। তাতে গুরুতর ডেঙ্গু সংক্রমণের বিরুদ্ধে টিকার কার্যকারিতা পাওয়া গেছে একানব্বই দশমিক ছয় শতাংশ। এডিস এজিপ্টি মশার মাধ্যমে মানুষের দেহে ডেঙ্গুর জীবাণু সংক্রমণ ঘটে। গত বছর বিশ্বে এ যাবৎকালের সর্বোচ্চ এক কোটি ছেচল্লিশ লাখ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হন এবং এতে প্রায় বারো হাজার মানুষের মৃত্যু হয় বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে। গত বছর ডেঙ্গুতে এসব মৃত্যুর অর্ধেকই হয়েছে ব্রাজিলে। Shariful Islam, B T V news, Dhaka.